মানে দশ মিনিট মতো হবে, আর বন্ধ করে দাও।
মহাজন বলছে, শ্রী শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃতে কলম দিয়ে বললেন, চৈতন্য চৈতন্য বলে সবে মই চৈতন্য নয় বটে, ভক্ত যখন চেতন হয় তখন আমি চৈতন্য প্রাপ্তি হই।
দশ মিনিট হয়ে।
তাহলে যে শিল্পীর গানের ভিতরে আধ্যাত্মিকতা, পরমার্থ জগতের জ্ঞান নেই, তার জ্ঞানের ভিতরে কোনো গানের ভিতরে কোনো পুঁজি নেই। তুমি মনসার অভিনয় করলে গুরু ভূমিকা, বৈষ্ণবের ভূমিকা, সাধন পালা। যাই হোক, আপনারা আমাকে চন্দ্রধর সাজিয়েছেন, তাই হেজাব তুমি থাকো যে দেশে, এরকমের হিন্দু মন্দির হিন্দু পদ্মে আসনে বসে বসে তোমার কাব্য কথা, তোমার লীলা রস আস্বাদন করাও ভক্তদের একবার তুমি এই আসর মাজারে এসে। তাই আজকে আমি আসর মাঝে সাজা চন্দ্রধর, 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 ধর শব্দে ধারণ করা। চন্দ্র, চন্দ্রটা কি? চন্দ্র হচ্ছে মহাসত্তা সম্পদ। চন্দ্র থাকে কোথায়? চন্দ্র হচ্ছে প্রত্যেক জীবের ঘরে ঘরে চন্দ্রধর, প্রত্যেক জীবের ঘরে ঘরে মনসা। এই গান হচ্ছে আধ্যাত্মিক গান, এই গান হচ্ছে চেতনার গান, এই গান হচ্ছে প্রত্যেক ঘরে ঘরের গান। তাই এ গান হয় না মাঠে, এ গান হয় না ঘাটে, এ গান হয় না স্কুলে, এ গান হয় না কলেজে, এ গান হয় শুধু গুরু কৃপা বলে আর নলেজে। মহামান্য আদালতে আপনারা হাকিম স্বরূপ, এটা হচ্ছে কাঠগড়া, আমরা দুটো সরকার, এখানে হচ্ছে আসামি স্বরূপ। এখানে আপনারা বিচার বিবেচনা করে দুটো সরকারকে এনে আপনারা সিদ্ধান্ত করে পালা সিলেক্ট করে দিয়েছেন। এবার আমরা আমাদের মতন করে পালা বর্ণনা করব। যদি ভুল ত্রুটি কোনো রসাভাস হয়ে থাকে আপনারা নিজ নিজ সন্তান মনে করে ক্ষমা করে দেবেন। যে আহায়া ওই একবারে সাজরে ওরে মন ময়না পাখি, ওরে এবারে তোমার সাজার পালা। সাজো তো দেখে
একবার সাজো করে।
ও মন ময়না পাখি, এবার তোমার সাজার পালা, সাজো গো দেখি একবার সাজো গো।
ওরে সাজো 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 রে মন ভবের বাজারে, ওই না সাজিতে সাজিতে জীবন বেলা গেল অমনি চলে।
একবার সাজো গো ওরে ও মন ময়না পাখি, এবার তোমার সাজার পালা, সাজো গো দেখি একবার সাজো গো।
পিতাই আমার কোটিশ্বর গো, আপনাদের জানাই চম্পকের রাজা মাগো পুরাণেতে পাই। চন্দ্রধর কেমন করে মত্তধামে আসলেন, কেমন করে জন্ম হলো এবং এই মা মনসা মত্তের বাজারে কেমন করে আসলেন। একদিনের কথায় আমার গো মনেতে পড়িল, ওই না ভাবতে ভাবতে ভাবের কথা মনে উদয় হলো।
একবার সাজো গো করে ও মন ময়না পাখি, এবার তোমার সাজার পালা, সাজো তো দেখি একবার।
এই নাচটার নাম হচ্ছে সাইকেল চালানো নাচ। আগেকার দিনে যখন আমার উস্তাদরা আপনাদের এলাকায় গান করতে আসতো, সাইকেল চালিয়ে আসতো না হাজরাপুরের থেকে মাধব জেঠু, তাই এটা হচ্ছে ওনার নাচ, সাইকেল চালানো নাচ। আমার পিতা তরা করে কৈলাসেতে গেল। কোটিশ্বরের কোনো সন্তান সন্ততি হয় না। কৈলাসেতে গিয়ে পিতা বড় ভিক্ষা পেল। দেবাদিদেব মহাদেবের বলছে, হে প্রভু, এ জগতের সংসারে কোন পিতা মাতার যদি, কোন জীবের যদি সন্তান সন্ততি না হয়, এ ভবার নবে সে জীব কেমন করে থাকবে? বড় চিন্তায় পড়ে গেছে মনসার মতো শুনে। তুষ্ট হয়ে ভোলানাথ দেখো কিবা কর্ম করে, ওই না তুষ্ট হয়ে ভোলানাথ দেখো কেবা কর্ম করে, ওই না সুযোগ্য সন্তান বর দিল যে সেইখানে।
একবার সাজো গো করে।
এটা হচ্ছে আমার উস্তাদের লাভ করি খেলা নাচ। আজকে একে একে তো সব শিখি সাইড দেবো। ঝাপান গান হচ্ছে হোমিওপ্যাথি ওষুধের মতন খাওয়াবো। যে কটা সোজা জোগাড় করেছিলাম আসলে সব মনে হচ্ছে কি যে একটা ফার্মেসি যেমন ওষুধের শিশি সাজানো থাকে থরে থরে একটা বাক্সর মধ্যে, সেরকম একদম সাজিয়ে থুয়ে গেছিলাম কি উনি এসে একেবারে সব খেতে খেতে থুয়ে একেবারে চলে গেল। নাকের ফুটা ফুটা মুখের ফুটা দিয়ে মাইক্রোফোনটা আরো বোঝাই করতে গেল। এমন গাঁও এসেছে গো। তুষ্ট হয়ে আমার পিতা চলে এলো, ওই না পিতা মাতার মিলন রসে আমার জন্ম হলো।
একবার সাজো গো ওরে ও মনে ময়না,
এটা হচ্ছে মা সকল যখন আগেকার দিনে নদীতে যেত কলসি কাকে দিই সেই নাচ। এটা হচ্ছে মাজার ফিঙ্গারিং নাচ, যাদের মাজায় ব্যথা মাজার ব্যথা সেরে যাবে এই নাচ।
ওরে ও মনে ময়না পাখি, এবার তোমার সাজার পাহারা, সাজো তো দেখি একবার সাজো গো।
তোদের আজকে উচ্ছিন্নই দেবো, দাঁড়া না। পিতা মাতা মিলন আস্বাদনে কিবা কর্ম ঘটে, শুভ দিনে শুভক্ষণে জন্ম হইল আমার যে আসছে। আচ্ছা আপনারা বিচার করে দেখেন তো, এ জাগতিক জগতে জীবের কত সুন্দর জন্ম। পিতা মাতা মিলন সঙ্গমের ফলে।